নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এপিঠ ওপিঠ। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। সকালের ডাকে চিঠিখানা আসে। অবনী তখন কয়েকটা টাকার সন্ধানে বেরিয়েছে। অন্যভাবে সন্ধান পাওয়া অবশ্য মস্ত একটা যদির কথা। পকেটে তাই তমালের আর একটা সোনার জিনিসও নিয়ে গেছে। এমনি না পেলে ওটা বাঁধা রেখে বা বিক্রি করেই টাকা আনবে। টাকা চাই, নইলে ছেলে মেয়ে দুটিকে নিয়ে তাদের উপোস একেবারে বাঁধা। টাকা না আসা পর্যন্ত যে উপোস থামবে না। কাল রাত্রি পর্যন্ত অন্যভাবে চেষ্টা করে আজ সকালে অগত্যা সোনার জিনিসটা নিয়েই বেরোতে হয়েছে অবনীর। বেরিয়েছে বলেই কার্ডখানা তমালের হাতে পড়ে। কে কি লিখেছে দেখে এবং চিঠিখানা পড়ে খানিক অবাক হয়ে থাকার পর সেটা তমাল নিজের ভাগ্য বলে ভাবে। এতদিন পরে নিজে থেকে রমণী ভাইকে চিঠি লিখেছে, সংক্ষিপ্ত হলেও চিঠি। বহুদিন তাদের কোনো খবর পায় না, তাই কুশল জানতে চেয়েছে। তবু এ তো রমণীর যেচে লেখা চিঠি। এ চিঠি হাতে পড়লে অবনীর মনস্থির করে ফেলতে আর এক মুহূর্তেও দেরি হবে না। তাদের সকলকে টেনে নিয়ে অবনী তার বড় ভাইয়ের বাড়িতে তুলবে। চাকরি পাওয়ার আগের দিনগুলির অপমান আর নির্যাতন, বড় যা বেলার ঝাঁটা মারা ব্যবহারে রোজ তার কাঁদা কাটা, চাকরটা পাবার পর তাদের ফোঁস করে ওঠা, আর দু ভাই দু জায়ের অকথ্য কুৎসিত ঝগড়ার পর তাদের চলে আসা, সব অবনী ভুলে যাবে। এ চিঠি পাবার দরকার হয়নি। এভাবেই রমণীর জানবার দরকার হয়নি যে পুরানো বিবাদ সে ভুলে গেছে, কিন্তু ছোট ভাইকে ভুলে যায়নি। এমনিতেই ওসব তুচ্ছ হয়ে গেছে অবনীর কাছে, শুধু তার জন্য পারেনি, নইলে এক মাস আগেই সে তাদের সকলকে সঙ্গে নিয়ে মাথা নিচু করে ভিখারির মতো দাদার আশ্রয়ে গিয়ে উঠত। কাল রাত্রেও এই নিয়ে তাদের ঝগড়া হয়ে গেছে। আজ থেকে যে সুনিশ্চিত উপোস শুরু হওয়ার কথা, ঠেকাবার ব্যবস্থা না করতে পেরে শ্রান্ত ক্লান্ত দেহে বাড়ি ফিরে একটু ছেঁচকি দিয়ে শুকনো দুখানা রুটি খাবার পর অবনী বলেছিল, তোমার কেবল ফাঁকা বাহাদুরি। মায়ের পেটের ভাই গুরুজন, তার কাছে দু এক মাস আশ্রয় নিলে কি এমন আসে যায়? তোমার মান ধুয়ে জল খেলে বাচ্চাদের পেট ভরবে? বাচ্চাদের পেট? তার যেন পেট ভরাবার প্রয়োজন হয় না, তমালেরও নয়। অবনী আরও বলেছিল, তোমাদের বোঝা টেনে টেনে আরও কিছু করতে পারছি না, দু মাস একটু রেহাই পেলে একটা কিছু ব্যবস্থা করতে পারতাম। সব ঠিক কথা, কাহাতক আর এভাবে টানতে পারে মানুষ? আজ আট মাসের উপর চাকরি নেই, রোজগার নেই। কিন্তু এ অবস্থাতেও তমাল কি করে ভুলবে দীর্ঘদিন ধরে অবনীর মায়ের পেটের ভাই আর তার বউয়ের ব্যবহার? অবনী একটা চাকরি পাওয়া মাত্র ওদের সঙ্গে তাদের ব্যবহার। আজ বিনা দোষে হলেও সেই চাকরি খুইয়ে কি করে আবার ফিরে যাবে ওই চাকুরি ভাইয়ের বাড়ি? বেলা যে কিভাবে মুখ বাঁকিয়ে তার দিকে তাকাবে, শুধু এইটুকু ভাবতে গেলেই যে গায়ে তার বিছার কামড় লাগে। তার চেয়ে গাছতলা ভালো, না খেয়ে মরা ভালো। সে তাই অবনীকে বোঝাবার চেষ্টা করেছিল যে এটা তার মানের কথা নয়। ভাই ভাই সম্পর্কটা যদি তাদের সাধারণ হয়, স্বাভাবিকভাবে তারা আট দশটি ভাইয়ের মতো ভিন্ন হয়ে যেত, সে হতো একেবারে আলাদা ব্যাপার। কিভাবে তাদের বিচ্ছেদ হয়েছিল সেটা তো ভাবতে হবে। ভাই বলেই কি আর জোড়া লাগে? গিয়ে কোনো লাভ নেই, বরং রাস্তার লোককে রমণী আশ্রয় দেবে, তাদের লাথি মেরে তাড়াবে। রমণী না তাড়াক, বেলা নিশ্চয়ই ঝাঁটা মেরে দুয়ার থেকে তাদের বিদায় করে দেবে। এ যুক্তি না মেনে পারেনি অবনী, তবু তার কথা মেনে নিয়েও ঝগড়া করেছিল। কারণ যুক্তি তো সে চায় না, সে উপায় চায়, বাঁচতে চায়। লাথি মারুক ঝাঁটা মারুক, সব সয়ে সে মায়ের পেটের ভাইয়ের বাড়ি দু চারটা মাস মাথা গুজে পড়ে থাকতে রাজি। কোনো দিকে আর সে কোনো উপায় দেখতে পাচ্ছে না। এ চিঠি হাতে পড়লে অবনীকে আর ঠেকানো যাবে না। তার গয়না বেচতে যেতে হয়েছে, এটা দুর্ভাগ্য, কিন্তু ভাগ্যে সে পিয়নের চিঠি বিলি করার সময়ই বাইরে গিয়েছে। ভাগ্যে চিঠিখানা হাতে পেয়েছে সে। অবনীকে এ চিঠি সে দেখাবে না, যে আত্মহত্যা করতে ব্যাকুল তাকে সে উস্কানি দেবে না। অন্তরে ঝাঁঝে কান দুটি ঝাঁঝা করে তমালের। বোঝা, তার গয়না বেচে বেচে সংসার চালাচ্ছে, তবু সেই হয়েছে অবনীর বোঝা। দুটো পয়সা রোজগার করার কোনো উপায় যদি তার থাকত, এই জ্বালা আর আফসোস তার চিন্তাকে ধীরে ধীরে অন্যভাবে জুড়িয়ে আনে। তার রোজগারের উপায়? জোয়ান মদ্য শিক্ষিত রোজগেরে মানুষটা কোণঠাসা নিরুপায় হয়ে রোজগারের ফিকিরে ঘুরছে আট ন মাস। বোকা হাবা ঘরের কোনার বউ এসে তার রোজগারের উপায়।
কচি কচি দুটো ছেলেমেয়ের মা সে, তার রোজগারের উপায়। শীর্ণ অপুষ্ট খোকন আর খুকুমণির লাবণ্যহীন করুণ মুখ দুখানির দিকে চেয়ে থাকতে থাকতে হাসবে না কাঁদবে ভেবে পায় না তমাল। ওদের জন্য কিছুই করার ক্ষমতা তার নেই। হিন্দুস্থানি এক গোয়ালা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল দুধের বালতি হাতে করে। তার কাছ থেকে ধারে এক পোয়া দুধ কিনে সে আজ ওদের খাইয়েছে। গম্ভীর মুখে দুধ নিয়ে বলেছে, বাবু কা পাস দাম পাবে। ঠিক হ্যায়। ঠিক যে কিচ্ছু নেই ও গোয়ালা তো তা জানে না। ভেবেছে বউ পোষে, কাজেই বাবু নিশ্চয়ই মস্ত বাবু না হলেও অনায়াসে এক পো দুধের দাম শোধ করার মতো বাবু নিশ্চয়ই। এটুকুর বেশি তার কিছুই করার ক্ষমতা নেই। আজ যেন প্রথম সে বোধ করে নিজের অসহায়তা আর অক্ষমতা। আজই প্রথম যেন তার হঠাৎ খেয়াল হয় যে ছাঁটাই হলেও অবনী একা তাদের আট ন মাস খাইয়ে এসেছে, উপোস করতে দেয়নি। তার গয়না বেচেছে এবার নিয়ে কয়েকবার, কিন্তু স্বামীরা স্ত্রীর গয়না তো মদ আর রেশের খরচে উড়িয়ে দেয়। সে এতটুকু সাহায্য করেনি অবনীকে। অবনী পড়েছে বিপাকে, অথচ সে চেয়েছে অবনীকে তার নিজের খুশি মতো চালাতে। আশ্রয়ের জন্য আবার বেলার দুয়ারে গিয়ে দাঁড়ানো তার কাছে মরার বাড়া অপমান বলে হয়তো তাদের বাঁচাবার জন্য অবনী ঠিক করা একমাত্র উপায়টাই সে বাতিল করে দিতে চায়। নিজেও মরতে চায়, অবনী আর ছেলে মেয়ে দুটোকেও মারতে চায়। ভাবতে ভাবতে কত তাড়াতাড়ি যে মনের ভাব একেবারেই বদলে যায় তমালের। খানিক আগেও সে ভাবছিল ভাগ্যে অবনী বেরিয়েছিল, ভাগ্যে পিয়ন তার হাতে চিঠিটা দিয়েছে। এই ভাগ্যটাকেই বাতিল করার জন্য তমাল যেন উন্মুখ উৎসুক হয়ে থাকে। অবনী গয়না বেচে বাজার করে বাড়ি ফেরা মাত্র তার হাতে রমণীর পোস্টকার্ডটা তুলে দেয়। তার গয়না বেচা পয়সায় অবনী পোয়াটাক মাছ কিনে এনেছে, সেদিকে পর্যন্ত তার নজর যায় না। পনেরো দিন পরে তারা আজ মাছ খাবে। অবনী চিঠিটা পড়ে, পড়ে ছেঁড়া পাঞ্জাবির পকেটে গুঁজে রেখে দেয়। সারাদিন এ বিষয়ে সে কোনো কথাই বলে না। তার গয়নাটা এবার বেচেই দিয়েছে অবনী। সেই টাকায় সে আজ এনেছে ভালো মাছ আর তরকারি, সারা হপ্তার রেশন। অন্য কথা অনেক বলেছে, আসল কথা পকেটে রেখে দিয়েছে। বেশ, তাই ভালো। চতুর্থ দফায় তার গয়না বিক্রি করে সামলে নিয়ে তাকেই যদি বাতিল করতে চায় অবনী, করুক। রাতে শুতে যাবার সময় তাকে ডেকে বুকে নিয়ে আদর করে অবনী, করুক। তারপর অবনী বলে, শোনো, দাদার চিঠির মানে বুঝেছ? আমি কি বুঝতে পারি এসব?
নিজের দাদা গুরুজন, আমি যাইনি, কিন্তু কারো কাছে নিশ্চয়ই শুনেছে আমার দুরবস্থার কথা, তাই এই চিঠিখানা না লিখে থাকতে পারেনি। ভাই মরে যাবে, বড় ভাই গুরুজন কখনো তা সইতে পারে? তাহলে কালকেই আমরা ও বাড়ি যাচ্ছি? না, কটা দিন কোনো রকমে চালিয়ে মাস কাবারে যাব। মাইনের মোটা টাকাটা হাতে থাকবে, দাদা খুশি হবেন আমরা গেলে। অবনীর সিদ্ধান্ত মেনে নেবার পর আর কিছুই বদলায় না। হঠাৎ কেমন অর্থহীন হয়ে যায় ঝিমানো নিস্তেজ জীবনটা। দিনের পর দিন চাকরি খুঁজতে বার হওয়া, এভাবে ওভাবে কিছু খুচরো রোজগারের চেষ্টা করা, আর একেবারে অচল হলে তমালের গয়নায় হাত দেওয়া, যেটুকু না হলে বাঁচাই যায় না সেটুকু ছাড়া সব কিছু প্রয়োজন বাতিল করে দেওয়া, এ কি জীবন? তবু কি যেন একটা ছিল ওইভাবে প্রাণপণ করে কোনো রকমে টিকে থাকা আর আশা করে দিন কাটানোর মধ্যে। তিতো হলেও একটা স্বাদ ছিল জীবনে। হঠাৎ যেন সেই কটু বিশ্রী স্বাদটুকু পর্যন্ত চলে গিয়ে ভোঁতা অর্থহীন হয়ে গেছে বেঁচে থাকা। আজ মাসের তেইশ না চব্বিশ তারিখ কে জানে, মাসকাবারের বেশি দেরি নেই। মাসকাবারে এই অসম্ভব লড়াই শেষ করে তারা গিয়ে উঠবে রমণীর আশ্রয়ে। বাঁচার লড়াই সেখানেও শেষ হয়ে যাবে না, কিন্তু বেঁচে থাকার মানে যেন ফুরিয়ে গেছে আজ থেকেই। এখানে থেকে নিজেদের বোঝা নিজেরা বয়ে মরে গেলে তার মধ্যে এতটুকু গৌরব না থাক, বাঁচার জন্য লড়াই করতে করতে মরে যাবার মানেটুকু থাকত জীবনে। অবনী বলে, কেন, এও তো লড়াই, দরকার হয়েছে নিচু হয়ে অপমান সইতে যাচ্ছি। অন্যভাবে নিচু হও না, অপমান সও না। চলো বস্তির একটা সস্তা ঘরে চলে যাই, তুমি কুলি খাটবে, আমি ঝিগিরি করব। পাশের বাড়ি থেকে চেয়ে আনা খবরের কাগজটা থেকে মুখ তুলে অবনী একটু হাসে, বলে, আসলে তোমার কি হয়েছে জানো? বৌদির কাছে কি করে নত হবে ভেবে তোমার দম আটকাচ্ছে। তুমি ঝিগিরি করতে পারবে, সব কিছু সইতে পারবে, শুধু জায়ের কাছে মান খোয়াতে পারবে না। ছেঁচকি রাঁধার জন্য কুমড়োর টুকরোটা কুচি কুচি করে কাটতে কাটতে তমাল বলে, কে জানে, হয়তো তাই হবে। আমার মাথা ঠিক নেই, কিছুই বুঝতে পারছি না। তাই তো রাজি হলাম। শেষকালে নিজের সস্তা একটু মানের জন্য তোমাদের মারব।
অবনী তাকে আশ্বাস দিয়ে বলে, অত ভেবো না, আমরা কি চিরকালের জন্য গলগ্রহ হতে যাচ্ছি? দুদিন পরে সব ঠিক হয়ে যাবে। দাদাও এটা বোঝে, নইলে নিজে থেকে চিঠি লিখত। তমাল একটু ভেবে বলে, তুমি কি চিঠি লিখে জানাবে না নিজে একদিন দেখা করতে যাবে? আমি কিছুই করব না, দোসরা তারিখে আমরা সবাই মিলে একেবারে গিয়ে উঠব। খবর না দিয়ে? অবনী সায় দেয়, বলে, মুখ বুজে থাকো বুঝলে, কাউকে কিছু জানিয়ে দরকার নেই। বাড়িওয়ালা টের পেলে কিন্তু হাঙ্গামা করবে, সব মাটি হয়ে যাবে। তার মানেই তারা চোরের মতো পালিয়ে যাবে। এখান থেকে চোরের মতো পালিয়ে গিয়ে চোরের মতোই আপনজনের বাড়িতে গিয়ে উঠবে। এতদিনে জীবনে খাঁটি বিতৃষ্ণা জন্মে যায় তমালের। দোসরা সকালে সে জিজ্ঞাসা করে, কখন যাবে? দুপুরে খাওয়া দাওয়া সেরে। খাওয়া দাওয়া সেরে যাবে? কতই যেন সমারোহ তাদের দুপুরের খাওয়া দাওয়ার। পাশের ঘরের মহিম মাইনে পেয়েছে পয়লা তারিখে। সকালে বাজারে গিয়ে মাসের শেষের দিকের তুলনায় সে যেন সমস্ত বাজারটাই কিনে এনেছে মনে হয়। আধসের কাটা মাছ এনেছে, দুবেলাই আজ ওরা মাছ খাবে, সাতজনে খাবে। তবু তমালের মনে হয় যেতেই যখন হবে সকালবেলা চলে গেলেই ভালো হতো। কি রাঁধবে ভেবে চোখে জল আসত না। ছ্যাঁচড়ামি করে ভাসুরের ঘাড়ে গিয়ে ওঠার বিড়ম্বনায় চোখে যদি জল আসে, খেয়ে গেলেও আসবে, না খেয়ে গেলেও আসবে। তাই বেলা নটা নাগাদ বাড়ির সামনে ভাড়া গাড়িটা দাঁড়াতে দেখে এবং সেই গাড়ি থেকে রমণী ও বেলাদের নামতে দেখে তাড়াতাড়ি চোখ মুছে তাকে ভাবতে হয়, ভাগ্যে সকালবেলাই তারা বেরিয়ে পড়েনি। মাথা ঘুরে গেছে তমালের। চিঠির জবাব না পেয়ে রমণী সপরিবারে তাদের মান ভাঙাতে এসেছে। অবনীর অনুমান যদি সত্যি হয়, রমণী যদি জেনে থাকে তাদের চরম দুরবস্থার কথা, হয়তো তাহলে তাদের নিয়ে যেতেই এসেছে। কিন্তু কি বিশ্রী চেহারা হয়ে গেছে ওদের সকলের, কীরকম সসংকোচে স্খলিত পদে বাড়িতে ঢুকছে। রমণীর হাতে ছিল একটা সুটকেস, ছেলে মেয়েদের হাতে তিনটি ভর্তি থলি। সেগুলিকে বারান্দায় নামিয়ে রেখে তারা ঘরে ঢোকে। অবনী রমণীকে বলে, দাদা বসুন। তমাল বেলাকে বলে, বসুন দিদি।
তারা চৌকিতে বসে, দেহে যেন প্রাণ নেই এমনিভাবে বসে। ছেলেমেয়েরা মাদুরে বসে আড়ষ্টভাবে। আড়ষ্টতা তমালদেরও এসেছে। ভাইয়ের দুরবস্থার খবর জেনে নিজেরাই তাদের নিতে এসেছে এই আশার ঝলক প্রায় মিলিয়ে গিয়েছে। তাদের অবস্থা জানলে এভাবে সবাই মিলে কি আর তাদের নিতে আসত? রমণী বলে, আমরা এটুকু বলেই থেমে যায়। অবনী বলে, তাই ভাবছিলাম এমন হঠাৎ। রমণী হঠাৎ মুখ তুলে বলে, তোমার কাছে কিছুদিন থাকতে এসেছি, এক বছর চাকরি নেই, অসুখে ভুগছি, দিন আর চলে না, তাই। নতমুখী বেলার দিকে চেয়ে তমাল হাসবে না কাঁদবে ভেবে পায় না। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।